Hi friends, welcome to our medicine channel. তো একটা কমন মেডিসিন meftal -Spas তোমরা দেখতে পাচ্ছ। তো অ্যাকচুয়ালি যাদের পেটে ক্র্যাম্প বা পিরিয়ডিক্যাল পেন হয় তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি খুব ভালো একটি উপকারী মেডিসিন, ইভেন ডক্টরদের একটা পছন্দের মেডিসিন বলা যেতে পারে। তো মেডিসিনটির ভেতরে যে মেন সল্ট কম্পোজিশন রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, মেফটানিক অ্যাসিড রয়েছে এবং ডাইসাইক্লোমিন হাইড্রোক্লোরাইড রয়েছে। তো এর ভেতরে রয়েছে মেফটানিক অ্যাসিড রয়েছে 250 mg, even dicyclomine hydrochloride রয়েছে 10 mg মতন। এবং প্রাইসটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ 50 টাকার কাছাকাছি প্রাইস রয়েছে। তো মেডিসিনটা কি কাজ করে? তো অ্যাকচুয়ালি যাদের পেটে যে কোনো ক্র্যাম্প, তো সেই ক্র্যাম্পটাকে সেটাকে রিলিফ করতে সাহায্য করে। সেই ক্র্যাম্পটা যে কোনো অ্যাসিডের কারণে হতে পারে। ইভেন অনেক সময় দেখা যায় যে মেয়েদের পিরিয়ডিক্যাল পেন হয়েছে, তো সেক্ষেত্রে মেডিসিনটি বেস্ট ওয়ার্ক করে থাকে। ইভেন তার সঙ্গে যদি কোনো আমাদের লিভারের সম্বন্ধিত কোনো রিলেটেড কোনো প্রবলেম থেকে থাকে বা লিভার ইনফেকশন থাকে বা ইন্টেস্টাইনে যদি কোনো ইনফেকশন থেকে থাকে, তো সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আমাদের পেটে যন্ত্রণা বা পেটে স্টমাক এক এই সমস্ত প্রবলেমগুলো দেখা দেয়। তো সেই ক্ষেত্রে এই মেডিসিনটি একটা বেস্ট ওয়ার্ক করে থাকে। ইভেন গলব্লাডার স্টোনের কারণে অনেকে পেটে পেন হয়, তো সেই পেনটাকে রিলিফ করার জন্য meftal -Spas ইউজ করা হয়ে থাকে। তো মেডিসিনটির ডোজ সম্পর্কে বলতে গেলে এটা খাওয়ার পরে অ্যাডাল্টের দিনে তিনবার, সকালে একবার, দুপুরে একবার, রাত্রে একবার, তিনবার খাওয়ার পরে খাওয়া যায়। ইভেন ভ্যারাইটির ক্ষেত্রে এই মেডিসিনটির ডোজ এবং ওয়েট এবং তার এজের উপরে ডিপেন্ড করে থাকে, সেটা ডক্টররা প্রেসক্রাইব করে থাকে। উইদাউট প্রেসক্রিপশন আপনারা কোনো মেডিসিন ইউজ করবেন না। আর মেডিসিনটির সাইড এফেক্টস বলতে গেলে তো অ্যাকচুয়ালি এটা পেন কিলার, তো এটা খাওয়ার পরে অনেকে নজিয়া, ভমিটিং, ইভেন একটু গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা হতে পারে, অনেকের একটু হেডেকের প্রবলেম হতে পারে। তো এই সমস্ত কিছু কমন সাইড এফেক্টস দেখা যায়। তো অনেকের ক্ষেত্রে এই মেডিসিনটি খাওয়ার পর অনেক সময় গা গোলানো বা একটু গ্যাস বা অ্যাসিডিটি প্রবলেম যদি বেশি হয়, তো তৎক্ষণাৎ আপনারা মেডিসিনটা নেওয়া থেকে বিরত থাকবেন। এবার ব্রেস্ট ফিডিং মাদারদের ক্ষেত্রে এই মেডিসিনটি অ্যাকচুয়ালি সেফ বলা যেতে পারে। মেডিসিনটি নেওয়ার আগে অবশ্যই গাইনোলজিস্টে আপনার সাজেশনটা নেবেন, নচেত এই মেডিসিনটি ইউজ করবেন না। এবং এর প্রাইসটা রয়েছে 50 টাকার মতন প্রাইস রয়েছে, 5 টাকা করে পিচ, খুব সামান্য একটা প্রাইস।